Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আগামী পরশুই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। এই মুহূর্তে তোমাদের কাছে আমার শেষ যে বার্তাটা সেটা কিন্তু মাথায় রেখো। এতদিন ধরে তোমরা যা যা সাজেশন করেছো নতুন করে কিন্তু কিছু করতে যাবে না, কারণ তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে। আগেও বলেছি, এখনও বলছি, এবছর কি তোমাদের পরীক্ষা ভীষণ কঠিন হবে না। তোমরা সবাই কিন্তু উত্তর প্রশ্ন উত্তর করতে পারবে। এই মুহূর্তে তোমরা যেটা প্রয়োজন সেটা হচ্ছে শরীরটা সুস্থ রাখা, মেন্টালি স্ট্রং রাখা। আর মেন্টালি স্ট্রং রাখতে হলে তোমাদের কিন্তু মনের জোর রাখতে হবে সবচেয়ে বেশি, যে দেখলাম এবং জয় করে নিলাম, এইরকমভাবেই তোমাদের কিন্তু গুছিয়ে করতে। এমসিকিউগুলো ঠিক পরপর দেখবে যে কোনটা কোন গল্প পদ্য থেকে নেওয়া হয়েছে, বা যে কোনো টপিক থেকে এমসিকিউ ঠিক ঠিক করবে করবে এসিকিউ ঠিক ঠিকভাবে পূর্ণ বাক্যে উত্তর লেখার চেষ্টা করবে, ছেড়ে দেবে না। এবং এই মুহূর্তে তোমাদের যেটা আমার বার্তা সেটা হচ্ছে, যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তারা এই কটা দিন দিন রাত জেগে দেবে না, কারণ যদি রাত্রিতে জাগা অভ্যেস থাকে সকালে একটু বেশিক্ষণ ঘুমিয়ে নিও, যাতে শরীরটা তাজা থাকে, বেশি করে জল খেও এবং ঠান্ডা লাগাবে না, সুস্থ থাকবে। পরীক্ষার কেন্দ্রে তোমরা অবশ্যই যেটা নিয়ে যাবে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন, এই দুটো তোমরা দেখে নাও ল্যামিনেশন করা আছে কিনা, নাহলে ভালো প্যাকেটের মধ্যে মুড়ে নেবে যাতে নষ্ট না হয়। সারা জীবন কিন্তু এটা মাধ্যমিকের বয়সের সার্টিফিকেটের কাজে লাগে। আর যেটা বিষয়, পেন তো রাখবেই, ব্যবহার্য পেন যা বরাবর ব্যবহার করছো সেই রকমই পেন রাখবে কিন্তু, হ্যাঁ, নতুন পেন নিলে কিন্তু নাও সরতে পারে, তাই এটা খেয়াল রাখবে যে ব্যবহার্য পেন রাখবো। জ্যামিতি বক্স সব কিছু রাখবে, ঘড়ি তো অবশ্যই রাখবে, কিন্তু স্মার্ট ওয়াচ রাখবে না, স্মার্ট ওয়াচ কিন্তু অ্যালাউ নেই, ওটা নিয়ে যাবে না কোনো মতেই। আর ট্রান্সপারেন্ট বোর্ড রাখতে হবে, নাহলে কিন্তু অন্য বোর্ড অ্যালাউ নেই, বোর্ডটাও ঠিক রাখতে হবে অবশ্যই। তোমাদের কাছে এগুলো খেয়াল রাখবে। মোবাইল ফোন তো ইউজ করা যাবেই না, অপরের যে তোমার প্রশ্ন হলে নেবে না, তাহলে কিন্তু ধরা পড়ে যাবে, এটা খেয়াল রাখবে। বা টুগলি ফুগলি এসব করতে যেও না, তোমরা সবারই পরীক্ষা ভালো হবে, ভালো করে পরীক্ষা দিও তোমরা। এবং শেষ মুহূর্তের জন্য শুধু আমি এটুকুই বলবো যে তোমরা যা পড়েছো সেইগুলো কিন্তু ভালো করে পড়ো। বাংলার জন্য তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের কাছে যেগুলো দু হাজার তেইশের ছোটো হয়েছিল সেগুলো বড় হবে, আগে সাজেশন দিয়ে দিচ্ছি তোমাদের ক্ষেত্রে। রচনাগুলো একটু ভালো করে কোটেশন কোটেশন দেখে যাও, খাতাটা উপরে এবং পাশে অন্তত একটু গ্যাপ দেবে, চার পাঁচ না ঘিলু চলে তোমাদের কাছে। এটা খাতা নম্বর দুটো কালি ইউজ করবে, একটা কালো এবং একটা নীল। হুম, পয়েন্ট হেডিংয়ের জন্য হয়তো কালো করলে ভেতরটা ব্লু করলে, এটা কিন্তু ব্ল্যাক আর ব্লু, এই দুটো কালি তোমরা অবশ্যই স্কেল নেবে বড় প্রত্যেকবারে মার্জিন টানার জন্য, ঠিক আছে। এবং মন চাঙ্গা রাখবে, বিভ্রান্ত হবে না, তোমরা যা করেছো তাই করবে, খাতা ভর্তি করে লিখে আসবে তাহলে কিন্তু। এবং তোমাদের নিশ্চিতভাবে বলেছি আগে যে সাজেশন দিয়েছি কমন আসবে, তোমরা যেগুলো আগে করেছো বাংলার উৎসব, পরিবেশ সংক্রান্ত রচনা একটা আসবে, বিজ্ঞান থেকে একটা আসবে, হুম, যার যা করা আছে সেখান থেকে ভালো করে করো। হ্যাঁ, আমাদের বঙ্গানুবাদ সংলাপ কীভাবে লিখতে হয় আগের ভিডিও তোমাদের দিয়েছি, আশা করি দেখেছো যারা আমার সদস্য আছো পরিবারে।
তো যাই হোক, তোর প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, হ্যাঁ, আর তোদের শুভ কামনা, শুভ আশীর্বাদ রইল তোমাদের কাছে। আজকে আমি বেশি সময় নষ্ট করবো, নতুন করে কোনো পর্যালোচনা করবো না, তোমরা ভালো করে দেখো। কয়েকটা ব্যাকরণ শুধু আমি তোমাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, এগুলো ভালো করবে। তির্যক বিভক্তি কাকে বলে অনেকবারই বলেছি, যে বিভক্তি সমস্ত কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলা হয়, এটা কিন্তু খেয়াল রাখবে। যেমন এতে অন্তস্থ। বাংলায় ব্যাকরণগুলো একটু ভালো করে করবে, কারণ তোমাদের দশটা থেকে আটটা করতে এসিকিউ, এমসিকিউর মধ্যে ব্যাকরণ থাকে, তাই ব্যাকরণের মধ্যে যেগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল আমরা অনেকবার বলেছি, আবার বলছি তোমাদের। হুম, যেমন ধরো বাক্যের মধ্যে যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, এই তিনটা ভালো করে দেখে যাও, এখান থেকে প্রশ্ন কিন্তু আসবেই। বাক্যের যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, তো তারপরে তোমাদের ধরো সন্ধি সমাসের পার্থক্যটা দেখে যাও। হ্যাঁ, উপমিত উপমান কর্মধারয় সমাসের পার্থক্যটা ভালো করে দেখে যাও। হুম, কর্মকর্তৃবাচ্যের উদাহরণ প্রায় আসে, সমধাতুজ কর্তা কর্মকরণ, এই তিনটে প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসে, এইগুলো তোমরা কিন্তু ভালো করে শেষ মুহূর্তে দেখে যাও। ব্যাকরণের প্রশ্ন হিসেবে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আমি শেষ মুহূর্তে একটু প্রশ্নগুলো বলে দিচ্ছি তোমাদের, কারণ এগুলো তারপর ধরো বাক্য নিয়ে শর্ত তো আসবেই, একদম ভালো করে এটা নিশ্চিত রূপে বলছি। ব্যাকরণের ক্ষেত্রে এগুলো কিন্তু কারক অকারক কাকে বলে, হ্যাঁ কারক কাকে বলে, ক্রিয়াপদের সম্পর্ক থাকলে কারক, না থাকলে অকারক, হয়ে গেল কারক অকারকের সংজ্ঞা। সম্বন্ধ আর সম্বোধন কটি অকারক আছে? দুটি, সম্বন্ধ এবং সম্বন্ধ। প্রশ্ন হয় সম্বন্ধ বা সম্বোধন কারক নয় কেন? ক্রিয়া পদের সাথে সম্পর্ক থাকলে কারক, না থাকলে অকারক। তার সম্বন্ধ পদের সাথে ক্রিয়াপদের সম্পর্ক নেই বলে অকারক, সম্বোধন পদের সাথে ক্রিয়াপদ সম্পর্ক নেই বলে অকারক, নাকি? এরকম প্রশ্ন কিন্তু একটি আসবে, হয় সম্বোধন পদ কারক নয় কেন, সম্বোধন পদ কারক নয় কেন? উত্তর একটাই হবে, ক্রিয়া পদের সাথে সম্পর্ক নেই। এটা লিখলেই কিন্তু তোমরা পেরে যাবে, ঠিক আছে। এগুলো কিন্তু ভালো করে পড়ো। আচ্ছা, অর্থ আছে, বহুব্রীহি শব্দ অর্থ কি, নতুন ধান, হুম, এইগুলো তোমরা ব্যাকরণের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, অর্থ আছে। দ্বিগু শব্দের অর্থ কি, দুটি গরু দিয়ে কেনা, ঠিক আছে। তারপরে সমাসের ক্ষেত্রে পদে গুরুত্ব, কোন সমাসে পূর্বপদে গুরুত্ব, পদে গুরুত্ব একটা জানো যে পূর্বপদ গুরুত্ব একমাত্র অব্যয়ীভাব, পরপদ গুরুত্ব তিনটি, দ্বিগু তৎপুরুষ কর্মধারয়, অন্যপদের সমাস একটাই গুরুত্ব বহুব্রীহি, নাকি? অন্যপদের অপর নাম কি, তৃতীয় পদ। হ্যাঁ, ব্যাসবাক্য থেকে প্রশ্ন হতে পারে যে পূর্বপদ পরপদ ব্যাসবাক্য, এগুলো খুব গুরুত্বপূর্ণ সংজ্ঞা ব্যাস সমাসের। অনুসর্গ, অনুসর্গ প্রধান কারক বা সমাস আসতে পারে, কোনগুলো কি কি আছে, বিভক্তি প্রধান বা অনুসর্গ প্রধান, এটা কিন্তু একবার দেখে রাখতে হবে ভালো করে। হ্যাঁ, অনুসর্গ অপর নাম কি, হুম, পরসর্গ বা কর্ম প্রবচনীয়, এটা গুরুত্বপূর্ণ। ব্যাকরণের প্রশ্নগুলো কিন্তু তোমরা যে টেস্ট পেপারে আছে সেখান থেকে করলে কিন্তু অনেকটাই কমন পাবে বলে আমি মনে করি। যে কোনো টেস্ট পেপার থেকে তোমরা এগুলো ভালো করে করো। আর ইউটিউবেও তাই, যদিও আনসিন, তবুও কিন্তু তোমরা আমি যেগুলো দিয়েছি এবং টেস্ট পেপার যদি ফলো করো তাহলে কিন্তু অবশ্যই কমন পাবে। রচনা তাই। তাই তোমাদের কিছু উত্তর সহ আমি এখানে বলে দিলাম, ভালো করে তোমরা কিন্তু পরীক্ষা দিও। আর কর্মকর্তৃবাচ্য খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যেখানে কর্মকর্তৃবাচ্য কাকে বলে, যেখানে কর্তা থাকে না, কর্মই কর্তার ভূমিকা নেয়। তাহলে বাঁশি বাজে, ঢাক বাজে, এরা তো নিজে বাজে না, কাউকে বাজাতে হয়। তাহলে এইগুলো কিন্তু ভালো করে করো। ব্যাকরণের কিছু উত্তর নিয়েও আলোচনা করলাম। তোমরা অবশ্যই ভালো পরীক্ষা হবে, বেস্ট অফ লাক। তোমাদের প্রতি আবার শুভ আশীর্বাদ রইল। আবার তোমাদের সাথে হয়তো ইলেভেনে যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েই তোমরা ইলেভেন শুরু করবে, তখন আমার চ্যানেলে আসবে। প্রথম থেকেই আমি তোমাদের উপরে একটা গাইড দেবো। তোমাদের এই প্ল্যাটফর্মটি তোমাদের জন্য অপেক্ষা করবে। তোমাদের কমেন্ট এবং পরীক্ষা কেমন হবে অবশ্যই জানাবে। ভালো করে এনার্জি নিয়ে পরীক্ষার হলে যেও। সকলের প্রতি শুভ আশীর্বাদ এবং ভালোবাসা রইল। সকলের পরীক্ষা ভালো হোক। ঈশ্বরের কাছে প্রার্থনা করি মাধ্যমিক দু হাজার চব্বিশ প্রত্যেকটি পরীক্ষার্থী যেন পরীক্ষা ভালো হয়।